ফেসবুক খুললেই নতুন ট্রেন্ডে চড়াচড়ি, সবাই যাকেই দেখছি সে শাড়ি পরে ছবি আপলোড করছে, আর ছেলেরাও বেশ স্যুট প্যান্ট পরে মডেল হয়ে যাচ্ছে। মানে ফেসবুকের জুড়ে এখন এই ট্রেন্ডের ঝড়। আর এর নামটাও বেশ মজা, Nano Banana A I saree trend. ট্রেন্ডটা কি করে করবেন সেটা নিয়ে পরে বলবো, তার আগে এই ট্রেন্ডের একটা নতুন গল্প শুরু হয়ে গেছে মার্কেটে। ঝলক ভাবনানী নামে এক তরুণী এই ট্রেন্ডে অংশ নিয়েছিলেন। তিনি প্রথমে একটি সাধারণ ছবি আপলোড করেছিলেন, ফুল হাতা সালোয়ার পরা, সেখানে শরীরের বেশিরভাগ অংশই তার ঢাকা ছিল। অ্যাজ ইউজুয়াল জেমিনি অ্যাপস সেই শাড়ি পরা ভিডিও ছবিটি বানিয়ে দিল এবং এমন একটা জায়গায় শরীরের তিল স্পষ্ট দেখা যাচ্ছে যেখানে আসল ছবিতে সেই তিলের তিলটা ঢাকা ছিল। সেই ঝলকের তো সেটা দেখে মাথা খারাপ হয়ে গেছে, এটা কি কি করে সম্ভব, কিভাবে এআই তিলটা বুঝতে পারলো, কারণ সেটা তো ঢাকা ছিল। এই নিয়েই উঠে এসেছে বহু প্রশ্ন। গুগল জেমিনি আপনার ছবির প্রাইভেসি নিয়ে খেলা করছে। সকলের প্রশ্ন হলো, যদি এআই এমন ছোটখাটো শারীরিক বৈশিষ্ট্য ধরে নিতে পারে তাহলে আমাদের কতটা তথ্য প্রকাশ হচ্ছে জানি না। হয়তো আমাদের পুরো ছবি, সোশ্যাল মিডিয়ায় দেওয়া ছবি, ডিজাইন, আরো অনেক কিছু মিলিয়ে একটি এটা সম্ভব হয়েছে। তো এটা কি করে সম্ভব হচ্ছে? আপনার যে ফোনের মধ্যে গুগল ফটোস আছে যেটি, সেটাও কিন্তু গুগলের, আর জেমিনিও কিন্তু গুগলের। এতে কি হচ্ছে, আপনার গুগলে যা যা ফটো আপলোড হয়ে আছে জেমিনি সেটা পুরোপুরি দেখছে এবং সে পারমিশনও আপনি এবং এর পারমিশনও দিয়েছেন, সে জেনে দিয়েছে, নজানতে দিয়েছেন, দিয়েছে। তার ফলে কি হয়েছে, তো আপনার বাকি ফটোর সাথে ওরা অলরেডি ওটাকে স্ক্যান করে নিচ্ছে এবং স্ক্যান করে নিয়ে একটি ছবি বানিয়ে দিচ্ছে। তো আপনার শরীরে কোথায় কি আছে সেটা ওরা ভালোভাবেই জানে। কারণ আপনার ধরুন আপনার ফটোসের মধ্যে সেরকম হাতা কাটা হাত কাটা ছবি যেখানে তিল দেখা যাচ্ছে সেরকম কোনো ছবি নিশ্চয়ই আপলোড হয়ে আছে, তাই ওরাও জানে যে এই জায়গাটা তিল আছে। কারণ আপনার শরীরের বৈশিষ্ট্য, কারণ আপনি তো এখন জানেন, মানে আপনি আপনার থেকে আপনার মোবাইল আপনার সম্পর্কে বেশি জানেন, আপনি সমস্ত বিষয়ে মোবাইল এখন আপনার থেকে বেশি জানেন। দেখবেন আপনি কোনো কোনো বিষয় নিয়ে কথা বলছেন, কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলছেন, সেই প্রোডাক্টের অ্যাড আপনার ফেসবুকে বা ইউটিউবে চলে আসছে। কি করে সম্ভব? কারণ সে আপনার সবকিছু শুনছে, দেখছে এবং সবকিছু ওরা জানছে। এটা নিয়ে অত ঘাবড়ানোর কিছু নেই, কারণ এটা বরাবরই হয়ে আসছে। কারণ আপনি যে স্মার্টফোনটা ইউজ করেন সেই স্মার্টফোনের দৌলতে আপনার কোনো প্রাইভেসি বলে কিছু নেই, কারণ সবকিছুই ওদের কাছে জানা। এটাই ওদের বিজনেস, মেইন বিজনেস। নাহলে ফ্রিতে এত ভালো সার্ভিস কেন দিচ্ছে? ওদের কি লাভ? ওদের এটাই লাভ যে আপনার ডেটা সংগ্রহ করা, যার ফলে ওরা বিজ্ঞাপন দেখিয়ে বা অ্যাড দেখিয়ে পয়সা কামাই করে। বাস্তব সত্যি এটাই। তো এটা নিয়ে অত ঘাবড়ানোর কিছু নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম হতেই থাকবে লাইফে, এরকম আরো অনেক বড় বড় প্রাইভেসি বা অনেক কিছু দেখতে পাবেন। আপনি ফটোতে উল্টাপাল্টা ছবি তো আপলোড করে রাখেননি তো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য? সাবধান, সেগুলোও কিন্তু গুগল জানে।